নমস্কার, সবাইকে স্বাগত। আজকে আমি খাসির মাংস রেসিপি শেয়ার করব। এখানে দু কিলো মাংস আছে।
না, তোর ব্যাংকে, বুঝতে পারলি? হ্যাঁ,
গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে।
হবে না। কোন ব্যাংকে করেছিস?
তেল দিয়ে দিয়েছি, আছে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো দারুচিনি সাদা এলাচ, দিয়ে দেবো গোটা জিরে।
আমার বস।
ফোড়ন আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবে কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন। পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা,
গাড়িওয়ালাকে ফোন করে বলে দিতে হবে। হ্যাঁ, মা
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
হয়ে গেছে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
কি বললো বাবা মা? হ্যাঁ,
দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো,
তুমি কি
দিয়ে দেবো বেটে রাখা জিরে।
ভাত খাবে?
মশলাগুলো ভালোভাবে কষে নেব।
পড়া বন্ধ?
এবারে দিয়ে দেবো মাংস।
পাও তুলে বসে তখন পাও গুলা ফুলে
এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এই রান্নাটা কিচেনে করছি না, বাইরে করছি,
বিছানায় বসতে হয় না। না, পুজোর দিন পুজোর দিন দুবেলা বিছানায় বসতে হয় না।
আমি ছাদে রান্না করছি। এবারে মাংসগুলোকে সেদ্ধ করে নেব। মাংসগুলোকে ভালোভাবে কষে নেব। মাংসগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
পড়ার ইচ্ছেই হচ্ছে।
দূর রাত্রিবেলা উঠবো। এই যে এটা এখন বুঝতে পারবো।
রান্নায় একদম রেডি মাটন কষা।
হ্যাঁ, শুধু তরকারি আনবে না।
এবারে নামিয়ে নেব মাটন কষা।
কি ওটা ভিডিও বানাচ্ছ না কি করছো?
এবার নামিয়ে নিয়েছি।